ও কি রাকিব, তুই সিঙ্গুর মাছ খাও না?
তোর লগে তো নাই, তুই আমার বাবা তো না।
এ রাকিব রে।
ও মা, আমি মরে মরে বান্ধবাদি গেলাই।
এ ময়রম, পোলা দেখকে রাইস, পানিতে যেন না যায়।
আচ্ছা কাকি, ঠিক আছে, রাকিবেরে আমার কোলের মধ্যে ঢুকিয়ে রাখ মনে।
আমি তোকে উঠবো না, তুই আমার বাবা তো না।
হ্যাঁ, মারলোটা, তুইও ভাত খা আর গুরু গারারে সিঙ্গুর মাছ দিয়ে ভাত খাওয়া।
এ ময়রম, গুয়া গা কান্দে আয়।
এখনো শীতই হয়ে রয়েছে, গুরু গারারে উঠতে সিঙ্গুর মাছ দিয়ে ভাত খাওয়া।
রাখ, আমি তো গুরু গারে ভাত খাওয়াই দিয়ে, আমি কিন্তু নাওয়াইও তুমি তো গুয়া গায়।
পেট ভরিয়ে খাওয়া, আর ওই করে তুই না ছাগলের মাংস উড়াই লইস।
দেখ দো, দেখ দো, এ মইলম কায় না, কায় না, মার দিমু, নইলে মার দিমু ক।
না খাইলে লাঠি দিয়ে বাড়ি দিয়ে একটা আসতে।
এ কয় দিবার করে দিয়ে লই দি, ওই দিয়ে লই দি। বাত্তা না তা, বাত্তা, বাত্তা বি, কা বাত্তা, বাত্তা, বাত্তা। এ মইলম দেখ, এ বউ কায় না ভাত।
ছাগলের সালন না খাইলে ওই করইতে বাইং মাছ রান্ধা আছে, ওই বাইং মাছ উড়েই খাওয়া।
এ আমি তো গুয়াকে খাওয়াইতে মনে, তুই খাওয়া, আমি পারমু না, আমি পারমু না, তুই খাওয়া।
এ ময়রম, রাকিবেরে পাড়াই দে, পোলা নাওয়ামু।
এ ভোদাই, ওঠ, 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 তোরে বাড়তে বলায়, তোর নাওয়াইবে। দেখছো, পুতুলটারে শেষ এককালে ভর্তা বানাইয়া লাগছে। হো, হো, ময়না তুমি হো, ঘুমাও, ঘুমাও, হো, ময়না হো, ঘুমাও।
মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। এক মুরব্বী চাচা কয়, "এই, তোর মা বাপ মরলে পাইলি কেমনে আর বউ মরলে পাইলি না কেমনে, এইটা একটু বুঝাইয়া দে, কারণ ব্যাখ্যাটা দে।" চাচা, আমার বাবা যেদিন মারা গেল, আপনি তুই আইসা আমার মাথায় হাত বুলায় দিয়া বলছেন, "কান্দিস না রে বাবা, তোর বাবা মরছে তো কি হইছে, আমরা তো আছি।" তার কিছুদিন পরে আমার মা মারা গেল। মা মারা যাওয়ার পরে এলাকার মুরব্বী মুরব্বী মহিলারা আইসা বলল, "তোর মা মারা গেছে তো কি হইছে, মানুষ তো মরতেই হবে। তোর মা মারা গেছে, কান্দিস না, আমরা তোর লগে আছি।" তার কিছুদিন পরে আমার বউ মারা গেল। বউ মারা যাওয়ার পরে এলাকার কোনো ভাবিরা আইসা বলল না, "তোর বউ মরছে তো কি হইছে, আমরা তোর লগে আছি।" আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের বাড়ির পাশে যে বাজারটা আছে গোলাবাড়ি বাজার, এই গোলাবাড়ি বাজারে একজন বিখ্যাত মানুষ আছেন। আজ তার কণ্ঠে একটা গান শুনবো আপনাদেরকে, ঠিক আছে? এবং এই গানটি চাইনিজ ভাষায় বলবে এবং চাইনিজরা ছাড়া বাঙালিরা কেউ বুঝবে না, শুধুমাত্র চাইনিজরা বুঝবে। আপনারা ধৈর্য সহকারে এই গানটি শুনুন। এদিকে চাইয়া, এদিকে চাইয়া।